কান্দারি হুশিয়ার দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশিথে যাত্রীরা হুশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ফুলিতেছে মাঝি পথ ছিঁড়ে আছে পাল কে ধরিবে হাল আছে কার হিম্মত কে জোয়ান হও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তিনি রে রাত্রি মাখিমম চিশান্তিরাชา বিধান জুগ জুগান্ত ব্যথা ঘষি আছে অভিজান সেনাই আউটে পঞ্চিত بوকে পঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সংপরণ কানダーই আজ দেখিব তোমার মাতৃমুক্তিपन হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোন জন কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মরমার গিরিশঙ্কট ভীরু যাত্রীরা গুরুগড় যায় বাজে পশ্চাৎ পথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্ডারি তুমি ভুলিবে কি পথ তেজিবে কি পথ আছে করে হানাহানি তবু চলটানি নিয়ে আছো যে মহাভার কান্ডারি তব সম্মুখে ওই পলাশীর প্রান্তর বাঙালির খুনে লাল ওই গঙ্গায় ডুবিয়াছে আশীর মঞ্চে গে গেল যারা জীবনের জয়গান আশি অলক্ষে দাঁড়ায়ছে তারা দিবে কোন বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্টারি হুঁশিয়ার